হায় বন্দুরা, এখন আমাদের সামনে আপনাদের একটা গান গায়ে শোনাবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার গান সারা বাংলাদেশে ইউটিউবেতে হাজার হাজার লোকে দেখছে এবং সাবস্ক্রাইব করছে, এমন একটি ব্যক্তি। তার নাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হেমায়েত ভাই। তার গান শুনলে অবশ্যই শুনবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। গানটা অবশ্যই শোনার জন্য আপনাদের আকুল আবেদন করতেছি। গানটা প্লে করবে এখনই আমাদের হেমায়েত ভাই। প্লে।
মন মাঝি মোর খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি মোর খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমারে মন মাঝি রে হর হইল গুড়াহারে। মন মাঝি মোর খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি মোর খবরদার। মস্তুলে উঠিয়ার মাঝি মন মাঝি রে এদিক ওদিক চাই। মস্তুলে উঠিয়ার মাঝি মন মাঝি রে এদিক ওদিক চাই।
পিছন ফিরা চায়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি মোর খবরদার। আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি মোর খবরদার।
Okay, clear?
Okay, clear.
Thank you, thank you Emad ভাই,
সমাজ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, আপনারা সবাই দেখবেন প্লিজ। Thank you.